আমরা যখন নামাজের মধ্যে সূরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন আমরা শুধু তোমার ইবাদত করি, আমরা শুধু তোমার কাছেই সাহায্য চাই, দুনিয়ার অন্য কারো কাছে আমরা সাহায্য চাই না। কারণ আল্লাহ যদি সাহায্য করে দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারবে? আল্লাহ যদি কারো ক্ষতি করে দুনিয়ার সবাই সাহায্য করেও তাকে আল্লাহর হাত থেকে বাঁচাইতে পারবে? আমরা দেখেছি ফেরাউনকে দেখেছি, নমরুদকে দেখেছি, আল্লাহ যখন ধরেছে দুনিয়ার কেউ তাদেরকে বাঁচাইতে পারে নাই, কিন্তু আল্লাহ যখন কাউকে বাঁচাইছে দুনিয়ার কেউ তাকে মারতে পারে নাই। তাহলে আমরা ইবাদত যেহেতু আল্লাহর করি, এজন্য আমাদের জীবনে যত কিছু প্রয়োজন একজনের কাছেই চাইব, বলেন তিনি কে? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ। ও বান্দা, ও আমার উম্মতেরা শুনো, যদি কিছু চাওয়ার প্রয়োজন হয়, যদি তোমার কোনো কিছুর প্রয়োজন থাকে, তুমি একজনের কাছে চাও, একজনের কাছে চাও। পৃথিবীর বড় বড় রাজা বাদশারা যারা মুসলমান ছিলেন, তারা গভীর রজনীতে জায়নামাজটা জায়নামাজে দাঁড়াইয়া চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছেই চাইতেন। সুবহানাল্লাহ বলে। বড় বড় রাজা বাদশারা যদি আল্লাহর কাছে চাইতে পারে, মুসলমান আমাদের প্রয়োজন, আমাদের যত কিছু প্রয়োজন, সমস্ত প্রয়োজন তো একজনই পূরণ করে দিতে পারে, বলেন তিনি কে? এই জন্য হাদিস, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা রাতেই আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে। প্রথম আসমানে নেমে এসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দেয়। আমরা তো আরামের বিছানায় আরাম পেয়ে ঘুমাই, কিন্তু আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। গভীর রজনীতে আপনাকে ডাকে, আমাকে ডাকে, তার বান্দাদেরকে ডাকে, মাইয়া দউনি, কে আছো আমার কাছে দোয়া করো, আমি তার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ বলে। কে আছো আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূরণ করে দিব। কে আছো আমার কাছে তোমার অভিযোগ তুমি বলো, আমি তোমার সমস্ত অভিযোগ আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ বলে। আমার সম্মানিত ভাইরা, যখন আল্লাহ আমাদেরকে ডাকে তখন আমরা আল্লাহর কাছে চাই না, কিন্তু অনেক সময় আমরা হুজুরের কাছে গিয়ে দোয়া চাই, হুজুর দোয়া কইরেন, ছেলেটা কথা শুনে না। কিন্তু যখন দোয়া করলে দোয়া কবুল হয়, তখন আপনি নিজেই তো আল্লাহর কাছে দোয়া করেন না, ঠিক কি না?
আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, কি প্রয়োজন? রাসূলের যে কোনো প্রয়োজন হলে সলাতুল হাজত পড়তেন, সলাতুল হাজত পড়ে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ তুমি দেওয়ার মালিক, তুমি দাও, তুমি দাও, তোমার দরবার তোমার ভান্ডারে সব আছে, আছে না নাই? আল্লাহর ভান্ডারে সব আছে। এজন্য সম্মানিত ভাইরা, আমরা আল্লাহর কাছেই চাইবো, আমরা আল্লাহর কাছেই চাইবো। দুনিয়ার ফকির ফকিরের কাছে চায় না, কারণ ফকির কিছুই দিতে পারে না। আমরা তো সবাই দুনিয়ার ফকির। দুনিয়াতে আমরা সবাই কি? একজন ধনী, তিনি কে? আল্লাহ ধনী। এজন্য আমরা আল্লাহর কাছেই চাইবো। সম্মানিত ভাইরা, আমরা আল্লাহর প্রশংসার মাধ্যমে আল্লাহর কাছেই চাইবো, আমাদের প্রয়োজন আল্লাহ যেন পূরণ করে দেয়। এজন্য সম্মানিত ভাইরা, আজকের এই মাহফিল থেকে অনুরোধ, আপনার আমার জীবনের যত পেরেশানি, চাকরি হয় না, ছেলে বিয়ে করাতে পারছেন না, ছেলের চাকরি হয় না, মেয়ের বিয়ে হয় না, সংসারে অশান্তি, এরকম মুসলমান আছে না নাই? আরেকটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আপনার আমার যত সমস্যা, আল্লাহর কাছে কোনো সমস্যাই না, যদি তার কাছে বলার মতো করে বলা যায়। কথা বলেন ঠিক কি না? আপনার সমস্যাগুলো দূর করে দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত আছে, আল্লাহ প্রস্তুত আছে। কিন্তু আফসোস, মুসলমান আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না। ছাগল গরু নিয়া দরবারে যায়, দরবারে যায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কেন যাও দরবারে, কেন যাও দরবারে? দরবারওয়ালা কিছু দিতে পারবে না, দরবারওয়ালা তো চলে গেছে। আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছেই চাও। কারণ আমরা নামাজের মধ্যে তো আমরা আল্লাহকে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি, তোমার কাছেই চাই। এইটা আমরা নামাজে বললাম, কিন্তু নামাজ থেকে বাইর হইয়া অনেক মুসলমান দেখা যায় দরবারে যায়, বিভিন্ন রকম দরবার আছে না নাই? আপনারা সহজে বুঝে নেবেন, আমরা কারো বিপক্ষে বলবো না, শুধু আমরা এইটা বলবো সম্মানিত ভাইরা, দরবারে গেলে কিছুই পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না। এজন্য আমরা আল্লাহর কাছে চাইবো সব সময়, যে কোনো প্রয়োজন যিনি পূরণ করে দিতে পারেন সেই আল্লাহর কাছে আমরা চাইবো। আজকে থেকে আমরা ওয়াদা করলাম, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের প্রয়োজন একজনের কাছে আমরা একজনের কাছে আমরা আবেদন করব। বলেন তিনি কে?